আমার দিকে কিভাবে তাকিয়ে আছে মাছের মুন্ডুটা। কিচ্ছু করার নেই, আমাকে রাগ দেখিয়ে কোনো লাভ নেই। আমি এখন রন্ধন শিল্পী। পুদিনা পাতা তো হচ্ছে অনেক গুণে গুণান্বিত, অনেক উপকারী একটি পাতা। এই এটি আপনি হচ্ছে ফ্রেশ ফ্রেশ জাস্ট পুটকুটুস করে ছিঁড়ে নিয়ে পুটুস করে ধুয়ে মুটুস করে খেয়ে ফেলবেন। খুবই ভালো, খুবই উপকারী। Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি হচ্ছে আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আমি হচ্ছে রান্না করব আইড় মাছের কালিয়া। এটা আইড় মাছের কালিয়া অনেকের কাছে ভীষণ ভীষণ প্রিয়। অনেকের কাছে অনেকেই হচ্ছে আপনার হচ্ছে রোস্ট, গরুর মাংস বা চিকেন থেকে আইড় মাছের, অনেকে আড় মাছ বলেন, আড় মাছের কালিয়া। এই আড় মাছের অনেক আইড় মাছই আসলে প্রচলিত বেশি, অনেকে আড় মাছ বলেন। এই আড় মাছের কালিয়া হচ্ছে লাইক করেন কোনো মাংস আইটেম থেকে। তো চলুন আজকে রান্না করে ফেলি আড় মাছের কালিয়া। অনেক অনেক টেস্টি হয়, সুন্দর করে মজা করে রান্না করতে পারলে আসলেই হচ্ছে সেটা মাংসের থেকে ভীষণ মজার হয়। চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি আমি কিভাবে রান্না করি আড় মাছের কালিয়া। Let's start. Hello viewers, যেহেতু আজকে আমি আইড় মাছের কালিয়া রান্না করছি, সো অবশ্যই এখানে রেডি আছে আমার আইড় মাছ, এবং একটু বেশি করেই করব যেহেতু আইড় মাছের কালিয়া অনেক টেস্টি হয়। সো এই যে দেখতেই পাচ্ছেন বেশ কত পিস আমি আসলে গুনিনি, পনেরো বিশ পিস হবে। মাছের মাথা, লেজ, টুকরো সহ। এই তো মাছ ধুয়ে ক্লিন করে রেডি করে নিয়েছি। আর এখানে যেহেতু কালিয়া করব অবশ্যই লাগবে অনেক পেঁয়াজ রসুন। এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেঁয়াজ রসুন বেশি করে নিয়ে নিয়েছি, এগুলো ছুলে কুচি করে নিব। এবং এখানে আছে কাঁচামরিচ এবং ধনে পাতা দিব রান্না শেষে, ধনে পাতা আছে আরও ফ্রিজে, ওখান থেকে দিব। এই তো রেডি। আর অন্যান্য মশলা যেগুলো আছে সেগুলো তো রান্নার সময় আপনারা দেখতে পাবেন। So please stay with me. দেখুন আমি কিভাবে আইড় মাছের কালিয়া রেডি করি, রান্না করে ফেলি আপনাদের জন্য। সো এখানে আইড় মাছ রেডি, রেডি টু কুক। রান্নার আগেই ক্ষুধা লেগে গিয়েছে, সো একটা কেক হচ্ছে খেয়ে নেব।
এটা অনেক মজার। প্রথমেই হচ্ছে দিয়ে নিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমার তৈরি একটি স্পেশাল মশলা। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সবুজের মাঝে হচ্ছে রান্না বান্না করব। এখানে হচ্ছে এটা হচ্ছে আসলে পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা পাতা। আপনি ঘরে কিন্তু এভাবে, এই যে আমি এটা কিন্তু পানির মধ্যে রেখেছি, পানির মধ্যে রেখেছি, এভাবে পানির মধ্যে রাখলে সারা বছরই আপনি আপনার ঘরে ফ্রেশ পুদিনা পাতা পেয়ে যাবেন এবং পুদিনা পাতার স্মেলটাও হচ্ছে কিন্তু বেশ ভালো, ঘরে খুব সুন্দর একটা সুগন্ধ ছড়ায় এবং ভালো লাগে। আমি এভাবে হচ্ছে পানির মধ্যেই হচ্ছে রেখে দিই, তাহলেই হচ্ছে এটা বেঁচে থাকে এবং অনেক দিন টিকে থাকে। আপনারাও সেটা করতে পারেন। দিয়ে দিচ্ছি আমার তৈরি আরেকটি স্পেশাল মশলা, এটাই কিন্তু মজা করবে আমার কালিয়াটা। এরপর হচ্ছে সব মশলা একসাথে মাছের সাথে মাখিয়ে নিব। এখানে অলরেডি আমি মাছগুলোতে সব মশলা মাখিয়ে নিয়েছি, আর এখানে অলরেডি তেল গরম হয়ে গিয়েছে। এবার একে একে মাছগুলো সব ভেজে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি মাথাটা, খুব সাবধান কারণ তেলের ছিটা এসে পড়বে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এইভাবে এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি হচ্ছে সব মাথাগুলো লেজ আর একটুকু দিয়ে দিলাম। এটা হচ্ছে ফার্স্ট বেজে হচ্ছে আমি ফ্রাই করে নিব, দেন হচ্ছে এই বাকিগুলো। এবার দ্বিতীয় ব্যাচে মাছগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছ ফ্রাই করে তুলে নিলাম। এবার হচ্ছে এই মাছ ফ্রাই করা তেলেই আমি হচ্ছে এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সব পেঁয়াজ রসুন, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা পেস্ট, আর এক চামচ দিচ্ছি। এবার সব হচ্ছে একসাথে মিক্সড করে নিব। যেহেতু রান্না করছি কালিয়া, সো এটার মধ্যে তো অবশ্যই স্পেশাল কিছু মশলা ইউজ করতে হবে এবং আমার রেডি আছে স্পেশাল মশলা, সেটা হচ্ছে এখন আমি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমার তৈরি একটি স্পেশাল মশলা, দিয়ে দিচ্ছি আরও একটি স্পেশাল মশলা। এটাই হচ্ছে মজা করবে আপনার কালিয়াটা। আরও একটু বেশি করে দিয়ে দিচ্ছি।
এবার হচ্ছে সব মশলা একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে আমার হচ্ছে এখানে সব মশলা এবং পেঁয়াজ রসুন সব কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আগে থেকে ভেজে রাখা সব মাছগুলো এক এক করে দিয়ে দিব।
সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এক এক করে হচ্ছে রান্না করে ফেলছি এই আইড় মাছের কালিয়া। স্টেপ বাই স্টেপ হচ্ছে আসলে মেনটেন করতে হচ্ছে। আর আপনারা খুবই সতর্ক থাকবেন যে আড় মাছ যখন হচ্ছে ফ্রাই করবেন, এটা কিন্তু একদম ছিটে আসে তেল, একদম হাতে মুখে হচ্ছে ছিটে আসে। এই জন্য খুব সাবধান যখন রান্না করবেন, মানে খুবই নিরাপদ দূরত্ব মেনটেন করতে হবে, প্লাস একটু সতর্ক থাকতে হবে, খুব সাবধানে হচ্ছে রান্না করতে হবে। বোয়াল মাছ, আড় মাছ এগুলো কিন্তু খুব হচ্ছে তেল ছিটে, এটা মানে যারা রান্না করে তারাই বুঝে, খুব কষ্টকর আসলে। যারা রান্না করেন না তারা জানেন না যে কত রকম কষ্ট পোহাতে হয় একটা রান্না ভালো মজার সুন্দর করে একটা রান্না শেষ করার জন্যে, এর পেছনে কত কষ্ট। কিন্তু তারপরও সবাই যাতে খেয়ে খুশি হয়, সবার জন্য নিজের জন্য হচ্ছে আমরা রান্না করি, রান্না করতে ভালোবাসি, রান্না করতে পছন্দ করি।
সব মাছগুলো এক দিয়ে দিলাম। আসলে ফ্রাই প্যানটা অনেক বড়, কিন্তু তারপরও মাছ হচ্ছে অনেক বেশি হয়ে গিয়েছে। ইচ্ছে করেই হচ্ছে রান্না করেছি বেশি করে, যেহেতু মাছের কালিয়া করছি, সো বারবার করা খুবই কষ্টের। এবার হচ্ছে একটু পেঁয়াজ রসুনগুলো মশলাগুলো মাছের সাথে হচ্ছে একটু মাখিয়ে দেব। তো পেঁয়াজ রসুনগুলো মাছগুলোর সাথে একটু মাখা মাখা করে দিলাম। এবার হচ্ছে একটু হতে থাকুক, হচ্ছে ঢেকে দিই। এখানে আমি যে মশলাটা মাখিয়েছিলাম মাছগুলো, ওইটার মধ্যে কিছুটা গরম পানি দিয়ে আবার একটু ঝোল করে নিলাম এবং এই ঝোলটা আমি হচ্ছে এবার মাছের তরকারিতে ইউজ করব। ঝোল আসলে পুরোটাই লাগবে, দিয়ে দিচ্ছি। তো এখানে ঝোল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো হতে থাকুক। আপনি উল্টে দিতে পারেন, কিন্তু উল্টে দেওয়াটা খুব রিস্ক, যেহেতু আমি অনেক মাছ একসাথে নিয়েছি। তারপরও একটু উল্টে দেই, পরে আবার উল্টে দিব, অ্যাটলিস্ট মাছের মাথাগুলো। এবার ঢেকে দিচ্ছি, একটু হতে থাকুক।
এবার আমি উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিব। আপনারা ইচ্ছে করলে ঘি দিতে পারেন, আমি আজকে প্রেফার করছি সর্ষের তেল। এই হচ্ছে ঢেকে দিবেন যাতে ফ্লেভারটা অটুট থাকে। এবার আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ। লাল মরিচটা অবশ্যই মাছে থাকবে, বাংলাদেশের পতাকা। চারপাশে সবুজ মরিচগুলো ঘিরে থাকবে লাল মরিচকে। এবার আমি দিয়ে দিব বেশি করে ধনেপাতা। সো ভিউয়ার্স, আমার রান্না অলমোস্ট ডান হয়ে গেল আইড় মাছের কালিয়া। দেখতেই পাচ্ছেন লুকিং সো ইয়ামি, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। নিশ্চয়ই আপনাদেরও খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু কি আর করা, আমি তো আপনাদের সবাইকে রান্না করে খাওয়াতে পারছি না। এই জন্যই আমি আপনাদের জন্য এই রেসিপিটা শেয়ার করলাম। প্লিজ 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 একবার হলেও ট্রাই করে দেখুন এই আইড় মাছের কালিয়া। একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি যে আপনাদের আর মাংস খেতে ইচ্ছে করবে না। জাস্ট প্রতিদিন এরকম আমার রেসিপিতে এই আইড় মাছের কালিয়া খেতে ইচ্ছে করবে। সো দর্শক, এখন রেডি টু ইট। এখন জাস্ট নামাবো এবং গরম গরম ভাত দিয়ে হচ্ছে খাবো। সেই সাথে অলরেডি আমি করে ফেলেছি করলা ভাজি, গ্রিন গ্রিন করলা ভাজি এবং হচ্ছে ডাল ভর্তা করেছি। সবসময় তো একরকম রান্না খেতে কারোই ভালো লাগে না, কি ছোট কি বড় কারোই ভালো লাগে না, কি ছেলে কি মেয়ে সবারই একই অবস্থা। সো রান্নায় যদি কিছুটা ভিন্নতা আনতে চান, please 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 follow my channel এবং দেখুন আমি কিভাবে রান্নায় কিছুটা ভ্যারিয়েশন আনি এবং খেতেও কিন্তু বেশ ভালো হয়। এটা শুধু নিজেই নিজের কথা বলছি না, অন্যরাও হচ্ছে বলে এবং আমি তাদের কমেন্ট খুবই মান্য করি এবং বিশ্বাস করি। এবং যেই সেই মানুষজন তো আসলে বলে না, যারা সত্য কথা বলে, আমাকে খুশি করার জন্য বলে না, তাদের কমেন্টগুলো কিন্তু আমি বুঝি যে হ্যাঁ আসলেই আমার রান্নাটা অনেক ভালো হয়েছে, এই আইটেমটাও আমি ভালো রান্না করি। সো সেই কনফিডেন্স আছে এবং সেই কনফিডেন্স লেভেল থেকেই আপনাদের বলছি প্লিজ ট্রাই করে দেখুন এই আইড় মাছের কালিয়া। I hope আপনারা ডিসহার্টেড হবেন না এবং সবসময় এইটাই আইড় মাছ দিয়ে এটা রান্না করেই আপনারা খেতে যাবেন। সো দেখতেই পেলেন হয়ে গেছে আমার আইড় মাছের কালিয়া। Kalia is ready to eat and Very yummy looking. Okay, প্রত্যেকটা মানুষই হচ্ছে চায় জীবনে ভ্যারিয়েশন, কি খাওয়ায় কি জীবনাচরণের প্রত্যেকটি ক্ষেত্রে। সো রান্নায় তো অবশ্যই সেটা প্রয়োজন, আর সেই চিন্তা মাথায় রেখেই এবং আমার টেস্ট বারও হচ্ছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। সো আমি সবসময় চাই একই রকম রান্না আমার একেবারেই ভালো লাগে না। সো আমি হচ্ছে রান্নায় ভ্যারিয়েশন আনি সবসময়, যে কোনো রান্নায় কিছুটা টুইস্ট করার ট্রাই করি যাতে খেতে কিছুটা মানুষ ডিফারেন্স ফিল করে এবং খেতে পছন্দ করে। সো সেই চিন্তা থেকে আমি আইড় মাছের কালিয়া রান্না করেছি আজকে এবং খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আমি আশা করছি আপনারাও ডিজার্টেড হবেন না। Please try my recipe, একবার হলেও ট্রাই করে দেখুন এবং নেক্সট টাইম অবশ্যই আমাকে ধন্যবাদ দিতে কার্পণ্য বোধ করবেন না বলে মনে করছি। আমাকে সরাসরি না দিলেও প্লিজ মনে মনে একবার হলেও thank you বলুন। <laughs> ওকে, সো হয়ে গেল মাছের কালিয়া। Please try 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 for single time only, please. <laughs> Okay, so viewers, হয়ে গেল আমার আইড় মাছের কালিয়া। দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ ভীষণ মজার হয়েছে। আশা করছি আপনারাও হচ্ছে এভাবেই হচ্ছে আড় মাছের কালিয়া করে খাবেন। দারুণ দারুণ টেস্টি, খুবই খুবই মজার। একটু করে খেয়ে দেখবেন, কারণ হচ্ছে আমি তো আপনাদেরকে রান্না করে সবাইকে খাওয়াতে পারছি না, এখন এটাই করতে পারি আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, এবং আপনারা চাইলে আমার রান্না যেভাবে আমি করেছি খুব ইজি ওয়েতে রান্না করি, আপনারাও সেটা ফলো করতে পারেন এবং রান্না করে ফেলতে পারেন আড় মাছের কালিয়া। সো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.